বাট নষ্ট হয়ে গেলে কিন্তু সেই গাভীটার দাম একবারে নিম্ন লেভেলে এসে যায়, বা খামারের দুধ যখন কম হয় তখন কিন্তু খামার দিয়ে লস হয়। দুধ দহন করার পর পরই যদি আপনার গাভীটা শুয়ে পড়ে তাহলে কিন্তু ম্যাস্টাইটিসে আক্রান্ত হওয়ার হারটা অনেক অংশে বেড়ে যাবে। কারণ তখন কিন্তু ওই যে বাটের যে ছিদ্র আছে ওই ছিদ্র দিয়ে কিন্তু আপনার ব্যাকটেরিয়াটা প্রবেশ করবে। ব্যাকটেরিয়াটা প্রবেশ করলেই কিন্তু সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস মাঝে মধ্যে লেগেই থাকবে। যদি ম্যাস্টাইটিস হয়ে যায় তাহলে কিন্তু এরকম থাকবে না, এই যে এরকম থাকবে না, উঁচা নিচা হয়ে যাবে। আপনার সঠিকভাবে কিন্তু একটি গাভীর দুধ দহন করতে চান না বা দুধ দহন করতে পারেন না, এ কারণে কিন্তু আপনার গাভীর দেখা যায় যে ম্যাস্টাইটিস লেগেই থাকে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ম্যাস্টাইটিস বা ওলান প্রদাহ, যেটা বার্ডের সমস্যা হয়, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এটা কিন্তু খামারিদের জন্য মরণব্যাধি একটি রোগ বা ভয়ঙ্কর একটি রোগ আপনারা বলতে পারেন। কারণ একটি গাভীর যদি এই ওলান প্রদাহ বা ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয় তাহলে কিন্তু সেই গাভীটা প্রায় অকেজো হয়ে যায়। কারণ একটি খামারের মূল উদ্দেশ্য হলো দুধ। যদি আপনারা সঠিকভাবে দুধ দহন না করতে পারেন বা ওলানের যদি কোনো সমস্যা হয়ে যায় বা সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস সবসময়ের জন্য লেগেই থাকে, তাহলে কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে কোনো মতে এগোতে পারবেন না। আর একটা গরুর ম্যাস্টাইটিস আক্রান্ত হলে কিন্তু সেই খামারটা প্রায় ধ্বংসের মুখে পড়ে বা ঝুঁকির মুখে পড়ে। আর এই ম্যাস্টাইটিসটা কেন হয় আপনাদের খামারে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথম নাম্বার যে কারণটা আপনার খামারে ম্যাস্টাইটিস হওয়ার, সেটা হলো আপনার খামারে যখন বাছুর হয়, বাছুর যখন ভূমিষ্ঠ হয় তখন কিন্তু ম্যাস্টাইটিস হওয়ার চান্স খুবই একটু বেশি থাকে। কারণ তখনই কিন্তু ম্যাস্টাইটিসে আক্রান্ত হওয়ার চান্স খুব বেশি। 2-3 দিনের মধ্যে ম্যাস্টাইটিসের মানে প্রবণতাটা বেশি থাকে। যেমন ধরেন আজকে বাছুরটা হলো, আপনার গাভীর বাছুর হলো আজকে, বাছুর হওয়ার পরে যে কারণে ম্যাস্টাইটিস হয় সেটা হলো যে আপনার সঠিকভাবে কিন্তু একটি গাভীর দুধ দহন করতে চান না বা দুধ দহন করতে পারেন না, এ কারণে কিন্তু আপনার গাভীর দেখা যায় যে ম্যাস্টাইটিস লেগেই থাকে। আপনার গাভীটার দ্বিতীয় নম্বর যে কারণটি হলো ম্যাস্টাইটিস হওয়ার, সেটা হলো যে যদি আপনাদের ফ্লোর অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, মেজোটা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু ম্যাস্টাইটিসে আক্রান্ত হওয়ার হারটা অনেক অংশেই বেড়ে যায়। কারণ ফ্লোর যখন অপরিষ্কার থাকবে তখন কিন্তু ব্যাকটেরিয়াটা ওই যে উলানের যে বাট আছে, সে বাটের যে ছিদ্র আছে সেই ছিদ্র দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করে। এই জন্য আপনারা সবসময়ের জন্য ফ্লোরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে দেখবেন যে আপনার গরুর ম্যাস্টাইটিস হওয়ার হাত থেকে আপনারা রক্ষা করতে পারবেন। আপনাদেরকে আমি যে গাভীটা দেখাচ্ছি এটা 2-3 দিনের ভিতরে বাছুর ইনশাল্লাহ আশা করা যায় যে হবে। যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হলো যে ম্যাস্টাইটিস হওয়ার, বাচ্চা হওয়ার যে 2-3 দিনের মধ্যে যে একটা প্রবণতা বেশি থাকে সেটা হলো যে সঠিকভাবে আপনাদেরকে দুধ দহন করতে হবে। যেমন দেখেন, একটা বাছুর হওয়ার পরে কমপক্ষে 5 বার, 24 ঘন্টায় 5 বার, প্রথম দিন 24 ঘন্টায় 5 থেকে 6 বার দুধ দহন করতে হবে। 5 থেকে 6 বার দুধ দহন করতে হবে। দুধ যাতে শাল দুধটা যা আছে সেটা যেন ওই বাট বা উলানের মধ্যে না থাকে। উলানের মধ্যে যদি থাকে, এক্সেস দুধ যদি সবসময়ের জন্য এক্সট্রাভাবে চাপ দেয় তাহলে কিন্তু ম্যাস্টাইটিসে আক্রান্ত হওয়ার সব প্রবণতাটা অনেক অংশে বেড়ে যাবে। এজন্য আপনারা বাছুর হওয়ার প্রথম দিন 5 থেকে 6 বার 24 ঘন্টায় দহন করবেন। দ্বিতীয় দিন অবশ্যই 4 বারের মতো দহন করবেন। তৃতীয় দিন কমপক্ষে 3 বারের মতো দহন করবেন 24 ঘন্টায়। তারপরে আপনারা চতুর্থ দিন কমপক্ষে তাও ওই 3 বারের মতোই করবেন। এইভাবে 5-7 দিন 3 বারের মতো দহন করে নেবেন। 5-7 দিনের মধ্যে 3 বার, যাতে 3 বার ওর দুধের যাতে কোনো চাপ না থাকে। এই যে যেমন ওলানটা আছে, এই যে ওলানটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে যেন চাপ না থাকে। এই যে দুধের যে, এই যে দেখেন দুধের যে লেয়ার আছে, এই লেয়ার গুলো কিন্তু একবারে দুধে একবারে ফুলে গেছে। যাতে ফোলাটা না থাকে, ফোলা অংশটা আপনারা দুধটা ভালো করে দহন করে একবারে কমিয়ে দেবেন। কমিয়ে দিলে তখন কিন্তু ম্যাস্টাইটিস আক্রান্ত হওয়ার প্রবণতাটা অনেক অংশে কমে যাবে। আর 5-7 দিন যাওয়ার পরে আপনারা কন্টিনিউ 2 বার করে গাভীটা দহন করবেন। কন্টিনিউ প্রতিনিয়তই আপনারা টাইম মেনটেন করে 2 বার, 24 ঘন্টায় 2 বার আপনারা গাভীটা দহন করবেন। তাহলে দেখা যাবে যে ইনশাআল্লাহ ম্যাস্টাইটিসে আক্রান্ত হবে না। আর ফ্লোর তো আপনারা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর খাবারগুলো একটু আপনারা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা আছে ম্যাস্টাইটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা, সেটা হলো আপনারা যখন গাভী দহন করবেন তখন কিন্তু আপনাদেরকে গাভীকে খাবার দেওয়া যাবে না। কারণ যদি আপনারা দহন করার শুরুতেই আপনারা খাবার দেন তখন কিন্তু গাভীটা খাবে। খাওয়ার পরে আপনার দহন করা শেষ হয়ে গেলে সাথে সাথে দুধ দহন করার পর পরই কিন্তু গাভীটা শুয়ে পড়বে, ফ্লোরে শুয়ে পড়বে। যদি তখনই শুয়ে পড়ে, দুধ দহন করার পর পরই যদি আপনার গাভীটা শুয়ে পড়ে তাহলে কিন্তু ম্যাস্টাইটিসে আক্রান্ত হওয়ার হারটা অনেক অংশে বেড়ে যাবে। কারণ তখন কিন্তু ওই যে পাটের যে ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে কিন্তু আপনার ব্যাকটেরিয়াটা প্রবেশ করবে। ব্যাকটেরিয়াটা প্রবেশ করলেই কিন্তু সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস মাঝে মধ্যেই লেগেই থাকবে। এজন্য আপনারা গাভী যখন দহন করবেন তখন কিন্তু আপনারা খাবার দিবেন না। আপনারা গাভী দহন করার শেষের দিকে দহন করে নেওয়ার পরে আপনারা খাবার দিবেন, যাতে গাভীটা কমপক্ষে আধা ঘন্টা 40 মিনিটের মতো, 30 থেকে 40 মিনিটের মতো যাতে গাভীটা দাঁড়িয়ে থাকে। যখন গাভীটা দাঁড়িয়ে থাকবে তখন কিন্তু ওই যে বাটের যে ছিদ্র আছে, এই যে বাটের, এই যে আপনি একটু দেখাই, এই যে বাটের যে ছিদ্র আছে, এই ছিদ্রটা কিন্তু বন্ধ থাকবে। এই ছিদ্রটা যখন বন্ধ হয়ে যাবে, দুধের মোটা একটা প্রলেপ পরে যখন বন্ধ হয়ে যাবে, তখন যদি আপনার গাভীটা শোলে কিন্তু তখন আর কোনো সমস্যা নেই। এই জন্য অনেকেই কিন্তু এই কাজগুলো আমরা খামারিরা যারা নতুন খামার শুরু করতেছি তারা কিন্তু এই কাজগুলো আপনারা অনেকে ভুল করে থাকি গাভীর দহনের বিষয়গুলো নিয়ে। এ কারণেই কিন্তু খামারে ম্যাস্টাইটিস হয়। আর একটি খামারে যখন ম্যাস্টাইটিস আক্রান্ত হয়ে যাবে তখন কিন্তু সেই খামারটা অনেক লসের ভোগান্তিতে পড়ে, কারণ বাট নষ্ট হয়ে গেলে কিন্তু সেই গাভীটার দাম একবারে নিম্ন লেভেলে এসে যায়, বা খামারের দুধ যখন কম হয় তখন কিন্তু খামার দিয়ে লস হয়। এজন্য আপনারা যে বিষয় কয়টার কথা বললাম এই বিষয় কয়টি অবশ্যই আপনারা একটু মাথায় রাখবেন। আর বাচ্চা হওয়ার কমপক্ষে 15 থেকে 20 দিন আগে থেকেই ম্যাস্টাইটিসের যে পাউডারগুলো বর্তমানে পাওয়া যায়, সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস যাতে আক্রান্ত না হয়। আর ম্যাস্টাইটিস যদি হয়ে যায় আপনারা বুঝবেন কি হবে। আপনাদেরকে আরো একটু ভালো করে দেখাই। এই যে দেখেন, আপনাদেরকে বা ওলানের সাইডে দেখাচ্ছি, এই যে সাইড, যদি ম্যাস্টাইটিস হয়ে যায় তাহলে কিন্তু এরকম থাকবে না, এই যে এরকম থাকবে না, উঁচা নিচা হয়ে যাবে। একটা যেটাতে ম্যাস্টাইটিস আক্রান্ত হবে সেটা কিন্তু একবারে ফুলে যাবে, আর যেটা ম্যাস্টাইটিসে আক্রান্ত থাকবে না সেটা কিন্তু লেয়ারটা কমে যাবে, আর ওই ম্যাস্টাইটিসে আক্রান্ত ওলানটা একবারে লেয়ার হয়ে একবারে কিন্তু বড় হয়ে যাবে। এজন্য এই বিষয়টা আপনার মাথায় রাখবেন। আর তখন যদি আপনারা দেখেন বাচ্চা আপনার পেটে থাকা অবস্থায় যদি আপনারা ওই বিষয়টা একটু লক্ষ্য করেন, তখন আপনারা বাজারে যে পাউডারগুলো পাওয়া যায়, যেমন ধরেন মেস্টি 29 প্লাস বা মেস্টি চেক, মেস্টি কেয়ার, এই গ্রুপের যে পাউডারগুলো আছে আপনারা এগুলো ভালো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে দ্রুত সময়ের মধ্যে ওগুলো প্রয়োগ করার চেষ্টা করবেন, গাভীকে খাওয়ানোর চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার গাভীর ম্যাস্টাইটিসের হারটা একবারেই কমে যাবে আর আপনারা সেই খাবারটা দিয়ে লাভবান হতে পারবেন। এটাই আপনাদেরকে আমি আজকে একটু দেখানোর চেষ্টা করলাম। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন যদি আপডেট আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।